স্টার্টিং প্রাইস মোটামুটি কি থাকবে?
আমাদের এখানে আপনি মাত্র পাঁচ টাকা থেকে ওয়ালপেপার পেয়ে যাবেন। এমবোসড রয়েছে, তারপরে ক্যানভাস ফেব্রিক রয়েছে, ক্যানভাস টেক্সচার রয়েছে।
হুম, ক্যানভাস ফেব্রিক রয়েছে, অনেক ফটো রয়েছে, কিছু কালেকশন ডিসপ্লে করা আছে।
আমাদের এখানে একদম প্রিমিয়াম কোয়ালিটির সমস্ত ওয়ালপেপার রয়েছে।
এগুলো বাই কালারের মধ্যে রয়েছে,
একদম এটা রোলটা আমাদের রয়েছে ফিফটি স্কোয়ার ফিটের।
বিভিন্ন রকম ডিজাইনের কালেকশনস আমরা দেখতে পাচ্ছি, দেখিয়ে দিচ্ছি।
ফুল গ্লিটারের মধ্যে রয়েছে।
নিজের ছবিকে কি করে আমরা দেয়ালে প্রিন্ট করে কিভাবে কি করতে পারবো সেটারও এখানে সুব্যবস্থা করে দেওয়া হয়। এখানে ফিফটি রুপিস পার স্কোয়ার ফিটে ব্লাইন্ডসের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। বিভিন্ন রকমের লাইটসের কালেকশন পেয়ে যাবেন, অনেকগুলো কালার হয়ে যাবে।
হুম, মানে একটা কালার, অনেক একটা কালেকশন রয়েছে, এটা কিন্তু খুব দারুণ কালেকশন,
হ্যাঁ,
ইউভি মার্বেল সিট আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। হিউজ স্টক রয়েছে, আপনি আসুন, পছন্দ করুন।
অনেক স্টক রয়েছে। হুম হুম,
যদি মনে হয় আপনার পুরনো বাড়িকে আপনি নতুনভাবে রিফর্ম করবেন, সেক্ষেত্রে আমাদের এই থ্রি ডি প্যানেলগুলো একদম পারফেক্ট, জেডি গ্লাস।
টাইলসের মধ্যে, আর এগুলো কিন্তু ইজি টু ইউজ আছে।
হ্যাঁ একদম। স্টোন দেখিয়ে নিচ্ছি, ওয়েদার স্টোন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা দেখুন, হুম
স্টক পুরো ভর্তি রয়েছে।
নমস্কার। আপনারা যারা ইন্টেরিয়রের ব্যবসা করছেন কিংবা ভবিষ্যতে করবেন ভাবছেন কিংবা আপনাদের বাড়িকে ইন্টেরিয়ার দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে তুলতে চাইছেন, তাদের জন্য বেস্ট সন্ধান হলো the nest interior, যেটা লোকেশন দমদমেই রয়েছে। এখানে আমরা ওয়ালপেপার, ইউভি মার্বেল শিট এবং বিভিন্ন রকমের প্যানেল এবং ইন্টেরিয়র জগতের বিভিন্ন রকমের সামগ্রী আমরা রিজনেবল প্রাইসের মধ্যে বিক্রি করে থাকি। এখানে আমাদের মোস্ট ডিমান্ডিং কালেকশন, যেটার জন্য মেনলি কাস্টমাররা বেশি আসছে, ওটা হলো ওয়ালপেপার্স। তো আমরা প্রথমেই দেখে নেবো আমাদের ওয়ালপেপার্সের কালেকশন আর এগুলোর প্রাইস রেট কি রয়েছে।
এক্স্যাক্টলি। তো স্টার্টিং প্রাইস মোটামুটি কি থাকবে?
আমাদের এখানে আপনি মাত্র পাঁচ টাকা স্কোয়ার ফিট থেকে ওয়ালপেপার পেয়ে যাবেন।
আচ্ছা,
এবং এটুকু বলতে পারি, শুধু দাম নয়, দামের সাথে আমরা আপনাকে কোয়ালিটিটাও অ্যাসিওর করবো, আপনি দেখতে পারেন।
তো শুরু হচ্ছে পাঁচ টাকা থেকে।
হ্যাঁ একদম, আমরা পাঁচ টাকা স্কোয়ার ফিট থেকে আপনাকে প্রিমিয়াম কোয়ালিটির ওয়ালপেপারগুলো প্রোভাইড করছি।
আচ্ছা
আর আপনি দেখতে পারেন, এসে পছন্দ করুন।
এগুলো আপনার সেম প্রাইসের মধ্যে পাঁচ টাকা করে স্কোয়ার ফিট পাবেন।
আচ্ছা, কালেকশন তো প্রচুর রয়েছে, আমরা দেখিয়ে দেবো ব্যাক টু ব্যাক। যেমন একটা দেখে কালেকশন, এটাও সেম প্রাইসের মধ্যে তো,
একদম সেম প্রাইসের মধ্যেই রয়েছে, পাঁচ টাকা স্কোয়ার ফিট।
হুম, পাঁচ টাকা স্কোয়ার ফিট,
আর এটা রোলটা আমাদের রয়েছে ফিফটি স্কোয়ার ফিটের। সুতরাং আপনি আসুন, দেখুন, পছন্দ করুন। আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, প্রত্যেকটা ফিফটি স্কোয়ার ফিট করে কভার করবে।
প্রত্যেকটা ফিফটি স্কোয়ার ফিট কভার করবে। আচ্ছা,
এবং বলতে পারি ওয়ালপেপারের আমাদের কাছে যা কালেকশন রয়েছে, আপনি নিজের বাড়ির জন্য নিন বা আপনি নিয়ে ব্যবসা করুন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস প্রোভাইড করে দেবো।
হোলসেল তো দামের থেকে আরো দাম কম হবে আর কি।
হ্যাঁ, হোলসেল তখন আসবেন, আমরা বসে ই করে দেবো, কেন কি আমাদের মেন সেগমেন্টটাই হচ্ছে হোলসেল সেগমেন্ট। এবং
আচ্ছা, আর এগুলো ফিটিংস কি আপনারাই করে দেবেন, আপনাদের স্টাফই করে দেবেন?
হ্যাঁ, আমাদের আমাদের স্টাফ রয়েছে যারা গিয়ে আপনার লোকেশনে গিয়ে আপনাকে পুরো ফিটিংস করে দিয়ে চলে আসবে।
আচ্ছা, তার জন্য তো এক্সট্রা চার্জ লাগে আমার, থাকে থাকে আর কি, সেটা তো
তো আপনাকে আরও কিছু দেখাচ্ছি। হ্যাঁ, লেবার চার্জ যেটা এক্সট্রা সেটা তো আপনাকে প্রোভাইড করতেই হবে, এবং সেটাও আমরা চেষ্টা করবো যতটা রিজনেবলে করে দেওয়া যায়।
এক্স্যাক্টলি। এটাও সেম প্রাইসের মধ্যে রয়েছে।
একদম একদম সব এগুলো যা রয়েছে এগুলো সব পাঁচ টাকা করে স্কোয়ার ফিট।
হুম
আপনি দেখুন, আপনি দেখলেই বুঝতে পারবেন যে এই প্রোডাক্টের কোয়ালিটি কীরকম রয়েছে।
হুম, আচ্ছা, এটাও সেম প্রাইসের মধ্যে রয়েছে।
এটাও সেম প্রাইসের মধ্যে রয়েছে, আপনি ফিনিশটা দেখলে বুঝতে পারবেন। বিশেষ করে যারা বিজনেস করতে চাইছেন তাদের তো নিশ্চয়ই প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে কিছু বিস্তর ধারণা আছে।
হুম,
এবং আমাদের এই প্রোডাক্টের ফিনিশিং দেখে আপনি একদম একদম আপনি এটা বুঝতে পারবেন।
এগুলো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
নেক্সট আমরা চলে যাচ্ছি কিছু হাই কোয়ালিটি ওয়ালপেপার্সের উপর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের ওয়ালপেপার্সের খুব সুন্দর একটা কালেকশনস রয়েছে। আর এখানে বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ডিজাইনের কালেকশনস আমরা দেখতে পাচ্ছি, যেগুলো একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
যেমন একটা রয়েছে দেখেন, একটুখানি গ্লিটারিং ফিল রয়েছে, হুম, ফুল গ্লিটারের মধ্যে রয়েছে।
হ্যাঁ, যেটা এটা একটা রয়েছে, দেখিয়ে দিচ্ছি, ফুল ফিটের মধ্যে রয়েছে। আর এইটা একটা রয়েছে ফ্লোরার মধ্যে দেখতে পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা ফিনিশিং রয়েছে, যেটা কিনা বেশি সুন্দর লাগবে।
এগুলো ঘরে ফিক্সিং করলে বেশি ভালো লাগবে।
আর ঘরে ফিক্সড করলে দেয়ালটা বেশ সুন্দর হয়ে উঠবে। আর এখানে বাচ্চারা বাচ্চাদের রুমের জন্য খুব সুন্দর ডোরেমনস বা বিভিন্ন রকমের কার্টুন ক্যারেক্টার যারা পছন্দ করে বাচ্চারা, সেগুলো কার্টুনের ডিজাইনের বা নিজের ছবিকে কি করে আমরা দেয়ালে প্রিন্ট করে কিভাবে কি করতে পারবো সেটারও এখানে সুব্যবস্থা করে দেওয়া হয়।
হুম আচ্ছা, কাস্টমাইজ ওয়ালপেপারও এখানে পসিবল করে দেওয়াটা আর কি।
একদম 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 রিজনেবল প্রাইসের মধ্যে এখানে কাস্টমাইজ ওয়ালপেপারও পাওয়া যায়। এখানে ফিফটি রুপিস পার স্কোয়ার ফিটে ব্লাইন্ডসের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখে নিন, খুব সুন্দর একটা ব্লাইন্ডসের কালেকশন এখানে রয়েছে।
হুম যার যেমন সাইজ দরকার
আর যার যেরকম সাইজ দরকার, যার যেরকম ডিজাইন পছন্দ, যার যেরকম কালেকশন পছন্দ, সেরকম ব্লাইন্ডস আপনারা পছন্দ করে এখান থেকে নিয়ে নিতে পারবেন।
আর এটাও কাস্টমাইজ করতে পারেন।
একদম একদম কাস্টমাইজ করতেও পারবেন, যেটা আপনাদের পছন্দ সেরকমভাবে আপনারা এখানে কথা বলে এগুলো আপনাদের কালেকশনে বা আপনাদের ঘরে সাজানোর জন্য বা জানালার জন্য এগুলো নিয়ে নিতে পারবেন।
এবারে আমরা ক্যাটালগ আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ব্লাইন্ডস এবং কাস্টমাইজ ওয়ালপেপারের উপরে।
হুম
এবং আপনারা দেখতে পারবেন আমাদের কাছে কিছু কিছু ফেব্রিক কোয়ালিটি রয়েছে, যেমন এমবোসড রয়েছে, তারপরে ক্যানভাস ফেব্রিক রয়েছে, কার্ট ক্যানভাস রয়েছে, ক্যানভাস টেক্সচার রয়েছে।
হুম ক্যানভাস ফেব্রিক রয়েছে। হুম হুম আচ্ছা, হুম হুম
এগুলো বিভিন্ন ধরনের যেরকম আপনি চাইবেন গোল্ডেন পেপারের মধ্যে।
গোল্ডেন পেপারের মধ্যে অনেকে চান,
এবং যদি আপনারা মনে করেন যে আপনাদের কোনো কাস্টমাইজ ছবি দিয়ে আপনারা এটা করতে চান, ভগবানের একদম একদম সেটা সেটাও আমরা করিয়ে দিতে পারবো।
হুম কোনো ভগবানের মূর্তি বা নিজেদের মূর্তি রয়েছে, সেটা মনে করলে করতে পারবেন আপনারা। হুম হুম
এবং আপনারা আসুন, দেখুন, এখানে
আচ্ছা, মোটামুটি কদিনের মধ্যে হ্যান্ড ওভার করা হয় আপনাদের?
ম্যাক্স টু ম্যাক্স তিন দিনের মধ্যে আমরা এটাকে আপনাদেরকে হ্যান্ড ওভার করে দেবো।
হুম দেখুন ক্যাটালগের মধ্যে কিন্তু অনেক ফটো রয়েছে, আপনার মনে করলে এখান থেকেও চুজ করতে পারেন।
এখান থেকেও চুজ করতে পারেন একদম
হুম হুম আর স্টার্টিং প্রাইস হচ্ছে ব্লাইন্ডের ক্ষেত্রে প্রথমেই তো বলা হলো মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট
সবচেয়ে ভালো একবার আসুন বা ফোন করুন, টোটালটাই গাইড করে দেওয়া হবে এবং আপনার যা রিকোয়ারমেন্ট সেটাই ফোনে বলে দেওয়া হবে যে কত টাকা প্রাইস হতে পারে সেটা নিতে গেলে পরে।
একদম। এবারে আপনাদেরকে কিছু ওয়ালপেপারের আমি ক্যাটলগ দেখাচ্ছি।
ক্যাটালগ দেখাই। হুম কালেকশন তো অনেক দেখালাম আমরা, যেমন এখানে অনেক কিছু কালেকশন ডিসপ্লে করা আছে, দেখাতে গেলে তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, বাট একবার ফোন করুন সব থেকে ভালো হবে।
বা হ্যাঁ একদম
হুম
আপনি দেখে নিতে পারেন। আমাদের এখানে একদম প্রিমিয়াম কোয়ালিটির সমস্ত ওয়ালপেপার রয়েছে, যেরকম আপনি চাইবেন।
হুম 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 হুম
আর যেটা বারবার আপনাদেরকে বলছি যে আপনি যদি মনে করেন যে আপনি নিজে বিজনেস স্টার্ট করবেন, ইন্টেরিয়ার প্রোডাক্ট কোথা থেকে কিনবেন এটা ঠিক করতে পারছেন না, একবার আসুন,
হুম হুম সবচেয়ে ভালো হবে।
সব থেকে ভালো হবে। এবং আমার যেটা মনে হয় যে এটাই একটা বিজনেসের এথিক্স, যে আমি যদি আপনাকে আপনার ভ্যালুয়েবল প্রোডাক্ট উইথ ভ্যালুয়েবল প্রাইসে দিতে পারি, তাহলে আপনি আমার থেকে সেভারাল টাইম আপনি আপনার পারচেসটা করতে পারবেন না। এবং একদম একদম
এক্স্যাক্টলি, এগুলো বাই কালারের মধ্যে রয়েছে। একটা ওয়াল আপনি হাইলাইট করলেন এটা দিয়ে, আর তিনটে ওয়াল এটা দিয়ে করলেন, খুব দারুণ লুক আসবে।
একদম একদম
আচ্ছা, অনেকে বলেন যে ওয়ালপেপারের ভালো লাইফ যায় না, আপনার মধ্যে কি বলেন, লাইফ কতদিন যেতে পারে?
আমাদের মিনিমাম আপনাকে টোয়েন্টি ইয়ার্স আমরা প্রোভাইড করব।
হুম টোয়েন্টি ইয়ার্সে থাকবে, মেনটেন করতে পারলে।
একদম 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 একদম
আর ড্যাম জায়গাতে না লাগালেই, ড্যাম জায়গাতে না লাগালে পরে ওয়ালপেপার কোনোদিন কোনো খারাপ হবে না।
একদম একদম একদম।
হুম
বা টেন ইয়ার্স তো চোখ বন্ধ করে কোনো রকম কোনো কিচ্ছু হবে না, আপনার ওয়ালের ওপর ই করছে। এবার যদি আপনার ওয়াল যদি ড্যাম্প থাকে সেক্ষেত্রেও আমাদের ড্যাম্প ওয়ালের জন্য আলাদা প্রোডাক্ট রয়েছে, সেটা আমি পরে বলছি আপনাদেরকে।
হুম আলাদা সুবিধা রয়েছে। হুম হুম
আপনি তার আগে দেখুন এগুলো, আপনি এসে ব্যাপারগুলো ফিল না করলে বুঝতে পারবেন না যে আমাদের প্রোডাক্ট কোয়ালিটি।
হুম টাচ অ্যান্ড ফিল করতে হবে, এটা খুব দারুণ দেখতে, টাচ অ্যান্ড ফিল করতে হবে।
একদম একদম। আমি আরো কিছু আপনাদেরকে ওয়ালপেপারের ক্যাটালগ দেখাচ্ছি।
হুম ক্যাটালগ দেখাই। হ্যাঁ, ক্যাটালগ তো প্রচুর রয়েছে।
প্রচুর ক্যাটালগ রয়েছে আমাদের গোডাউনে, প্রচুর স্টক পড়ে রয়েছে, যেটা সবসময় এইভাবে একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
হুম হুম এটা খুব দারুণ দেখতে, পিওর ম্যাট টাইপের ফিল রয়েছে।
এগুলো দেখুন, একদম পুরো ম্যাট ফিনিশ রয়েছে। আর মানে আপনি দেখেই বুঝতে পারছেন যে এটার কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম।
এক্স্যাক্টলি তাই। বাহ, এটা খুব দারুণ দেখতে, দারুণ টেক্সচারের মধ্যে রয়েছে।
একদম একদম, একবার শুধু আসতে হবে।
একবার শুধু আসতে হবে। হুম
আপনি দেখুন এই ফিনিশটা দেখুন, আর এই এইখানে আপনি প্রোডাক্ট কোয়ালিটিটা দেখুন
হুম হুম এটা দেখাই, এটা খুব ভালো, খুব গ্লিটারের মধ্যে রয়েছে।
গ্লিটারের মধ্যে। একদম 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 একদম
যারা ওয়াল হাইলাইট করতে চাইছেন তাদের জন্য বেস্ট হবে এগুলো আর কি, পুরো ফিল করতে পারবে।
একদম। এবারে আপনাদেরকে যে ক্যাটালগটা দেখাচ্ছি, আপনারা যারা খুব ডিসেন্ট কালার পছন্দ করেন এবং নিজের স্বপ্নের বাড়িটা বা স্বপ্নের ফ্ল্যাটটাকে নিজের মতো করে একদম সাজাতে চাইছেন, একদম খুব লাইট কালারের উপরে যে কত রকম কম্বিনেশন করা যেতে পারে, একদম সেটা আপনি এখানে বুঝতে পারবেন না।
হুম হুম সোবার কালার চয়েস করেন। হুম হুম ওয়ালপেপারের মধ্যে, হ্যাঁ, এখানে না এলে বুঝতে পারবেন না।
একদম
হুম হুম যেমন এগুলো রয়েছে দেখুন সিঙ্গেল কালারের মধ্যে, এর মধ্যে টেক্সচার করা রয়েছে আর সেলফ ওয়ার্কের মধ্যে রয়েছে।
একদম একদম একদম
হুম হুম এর অনেকগুলো কালার ভেরিয়েশন পেয়ে যাবেন।
প্রচুর প্রচুর কালার রয়েছে, আমরা চাইলে আপনাদেরকে কাস্টমাইজও করে দিতে পারবো।
হুম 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 কাস্টমাইজ তো প্রথমেই বললাম পসিবল।
একদম
এছাড়া যদি কারোর নিজের ডিজাইন থাকে, যে না কোনো ডিজাইন আমরা ভালো লেগেছে কোথা থেকে, সেটাও দিতে পারেন, সেটাও করে দেওয়া যাবে।
একদম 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 একদম
হুম হুম এগুলোর ফিলটাই আলাদা আর কি।
একদম। এইটা এটা পুরো premium quality, fully matte finished, এবং এটা আপনার ওয়ালে মানে লাগানোর পরে আপনি বুঝতে পারবেন যে কতটা এই লুকস এসছে।
হুম হুম আর কোয়ালিটি দেখুন, কোয়ালিটি একদম হেভি কোয়ালিটির মধ্যে রয়েছে। হুম কি লুক এসছে আর কি। হুম হুম
যেগুলো দেখাচ্ছি সেটা হচ্ছে থ্রি ডি গ্লাস।
টাইলসের মধ্যে।
হ্যাঁ একদম।
হুম হুম
দেখবেন যে আপনি কোনো জুয়েলারি শোরুম বা আপনার নিজের বাড়ির বা আপনার কোনো ওয়াল হোক বা আপনার হচ্ছে কমার্শিয়াল পারপাস যে কোনো ডেকোরেশনের ক্ষেত্রে এই জিনিসগুলো ভীষণ ইজি টু ইউজ।
যে কোনো জায়গায় কনজিউমার ইউজ বা কমার্শিয়াল ইউজ সবেতেই ইউজ করতে পারবেন।
একদম একদম একদম। আর এগুলোর এই এই দেখুন আমি তুলে দেখাচ্ছি জাস্ট কিছুটা আপনাকে।
হুম হুম
হ্যাঁ, এগুলো ভীষণভাবে
আচ্ছা, আর এগুলো কিন্তু ইজি টু ইউজ আছে।
একদম একদম একদম।
হুম অ্যাডহেসিভ অ্যাড করাই আছে।
জাস্ট আপনি এটা সেলফ অ্যাডহেসিভ আছে, আপনি জাস্ট এটা এটা পেছনটা ই করে এটাকে আমাদেরকে চিপকে দিতে হবে।
হুম হুম এটা খুললেন, খুললেই এটা জাস্ট এটা অ্যাড করে দিতে পারবে যে কোনো ওয়ালে বা যে কোনো জায়গাতে।
একদম একদম একদম। যে কোনো জায়গায় দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি,
হ্যাঁ, এরকম অ্যাড হয়ে গেল,
এই দেখুন।
অ্যাড হয়ে গেল।
আরো কিছু আপনাকে দেখাচ্ছি, আমাদের হিউজ কালেকশন রয়েছে। জাস্ট এই ভিডিওতে কিছু আপনাকে স্যাম্পল দেখাচ্ছি মাত্র।
স্যাম্পল দেখান।
এটা দেখুন, এর সাথে আমাদের ওয়ালে রয়েছে, দেখুন আমাদের অনেক কালেকশন রয়েছে, আপনি শুধু জাস্ট এসে একবার ভিজিট করুন।
আচ্ছা, ডিফারেন্ট টাইপের ডিজাইন প্রচুর রয়েছে আর কি।
একদম একদম একদম
হ্যাঁ, এগুলো ড্যামের জন্য বেস্ট, ড্যামেগুলো ইউজ করতে পারবেন।
একদম একদম
হুম, আর যে কোনো ওয়ালকে হাইলাইট করার জন্য খুব বেস্ট এগুলো আর কি।
একদম একদম বেস্ট। আপনি কোনো আপনার কোনো দোকান হোক
হুম, আর কোনো মিস্ত্রি লাগবে না, নিজেই অ্যাড করতে পারবেন।
নিজেই ই করতে পারবেন আপনি। আপনাদেরকে যেটা দেখাবো এই মুহূর্তে, যেটা সব থেকে বেশি হটকেক বাজারে চলছে, বিশেষ করে যে কোনো পুরনো ওয়াল হোক বা আপনার হচ্ছে নতুন ওয়ালেও আপনি লাগাতে পারেন, কিন্তু যদি মনে হয় আপনার পুরনো বাড়িকে আপনি নতুনভাবে রিফর্ম করবেন, সেক্ষেত্রে রিনোভেশন করবেন, সেক্ষেত্রে আমাদের এই থ্রি ডি প্যানেলগুলো একদম পারফেক্ট, যেটাতে কোনো রকম কোনো ড্যাম্প এটাতে এফেক্ট করবে না।
হুম, বা ইনোভেশন করবেন। হুম হুম আচ্ছা,
এবং এটা দু রকম কোয়ালিটির হয়, একটা হচ্ছে আপনার সেলফ অ্যাডিসিভ আর একটা ম্যানুয়াল।
হুম আচ্ছা, অ্যাডহেসিভ ছাড়াও আছে, অ্যাডহেসিভ দিয়েও রয়েছে আর কি।
আমাদের কাছে দুটোই রয়েছে, দেওয়া রয়েছে। আপনি শুধু এসে পছন্দ করবেন, আমরা আপনাদেরকে করে দেবো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আর ডিজাইনগুলো দেখুন, ডিজাইনগুলো হেভি, মানে পুরো দেখে মনে হয় প্যাডিং করা আছে, উডেন পুরো ফিনিশিং আছে আর কি।
একদম একদম একদম।
হুম, নেক্সট, এগুলো লাইফ কেমন কি যাবে? লাইফ লং যাবে এগুলো।
এটা এটা মিনিমাম তো টেন ইয়ার্স ধরে রাখুন, টেন ইয়ার্সে কোনো রকম কোনো এফেক্ট হবে না।
আচ্ছা,
কোম্পানি আমাদের জিরো মেনটেন্স।
আর জিরো জিরো মেনটেন্স, কোনো মেনটেন্স ব্যাপার নেই।
আপনি জাস্ট নর্মাল এটাকে কাপড় দিয়ে, একটু ভিজে কাপড় দিয়ে ওয়াশ করে নিতে পারবেন, এর কোনো রকম কোনো ব্যাপার নেই।
আচ্ছা, নেক্সট, যেমন একটা টেক্সচার রয়েছে, খুব দারুণ দারুণ কালেকশন রয়েছে।
দেখুন, এগুলো দেখলেই বুঝতে পারবেন আপনি।
মানে আমি তো কনফিউজ হয়ে আছি যে কোনটা ছেড়ে কোনটা দেখাই। হুম হুম যেমন হুম হুম
একদম একদম একদম। আমাদের গোডাউনে আরও স্টক রয়েছে, আপনি এখানে দেখুন, আমাদের এখানে কিছু ডিসপ্লেও করা রয়েছে, এগুলোও দেখুন।
হুম হুম কিছু অ্যাড অন করা আছে এখানে। কালেকশনের কোনো শেষ নেই, শুধু একবার আসতে হবে।
নেক্সট আপনারা আপনারা এখানে বিভিন্ন রকমের লাইটসের কালেকশন পেয়ে যাবেন, যেটা কিনা স্টার্টিং প্রাইস সেভেন হান্ড্রেড থেকে এখানে শুরু হচ্ছে।
আচ্ছা, একটু দেখেন লাইটটা জ্বালিয়ে একটুখানি।
হ্যাঁ, লাইটসের বিভিন্ন, হ্যাঁ অনেকগুলো কালার হয়ে যাবে।
এটা কালার অনেকগুলো হবে তাই তো? হুম হুম মানে একটা কালার, এই একটা কালার, দেন এই একটা কালার, অনেক একটা কালেকশন রয়েছে তাই তো?
এই একটা কালার, হুম হ্যাঁ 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 হ্যাঁ
হুম হুম তো এই টাইপের কালেকশন অনেক পেয়ে যাবেন।
অনেক কালেকশন পেয়ে যাবেন।
আর প্রত্যেকটা কিন্তু কালার চেঞ্জ হবে। আর একটা লাইট দেখাই, এটা কিন্তু খুব দারুণ কালেকশন, মানে ইন্টেরিয়ার জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, এটা কালার হবে, চেঞ্জ করলে এ একটা কালার হবে। এ একটা কালেকশন রয়েছে, কালেকশন প্রচুর রয়েছে, সব অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
এখানে ফ্লুটেড ইউভি শিটের ক্যানভাসও আপনারা পেয়ে যাবেন। দেখে নিন, খুব সুন্দর একটা ক্যানভাস রয়েছে এখানে। আপনারা আপনাদের যে কোনো রুমে এটা খুব সুন্দর করে সাজিয়ে তুলে তার সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলতে পারবেন। এটা দেখিয়ে নিন আপনারা ভালো করে।
বা এরকম টাইপের আপনারা অল্প মানে ফটো ফ্রেমও পেয়ে যাবেন, যেগুলো আপনাদের খুব সুন্দর লাগবে ইউজ করলে পরে।
হুম,
পুরো স্টোন দিয়ে পুরো কাজ করা রয়েছে।
আরো বিভিন্ন রকমের, হ্যাঁ বিভিন্ন রকমের আরো ফটো ফ্রেম রয়েছে,
হুম, শুধু একবার আসতে হবে।
শুধু একবার আসতে হবে।
কিছু ইউভি মার্বেল শিট আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি, আপনি দেখতে পারবেন এখানে আমাদের হিউজ স্টক রয়েছে।
হুম হুম অনেক স্টক রয়েছে। হুম হুম আচ্ছা,
আপনি আসুন, পছন্দ করুন, একদম প্রিমিয়াম কোয়ালিটির এগুলো সব ইউভি শিট রয়েছে,
হুম হুম একদম বেস্ট প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
একদম বেস্ট প্রাইসের মধ্যে আমরা হোলসেল রেটে আপনাকে দিয়ে দেবো। আপনি প্রচুর ডিজাইন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, আপনি শুধু আসুন।
হুম, ডিজাইনও প্রচুর রয়েছে।
একবার শুধু ভিজিট করুন।
সাইজ কি রয়েছে?
এগুলো আট চার রয়েছে সাইজ, এক একটা আট চারে রয়েছে প্রত্যেকটাই।
হুম হুম সো আট চারে রয়েছে। আচ্ছা, এবং তুললেই নতুন, মানে যে স্টিকারটা স্টিকারিংটা করা আছে, হ্যাঁ হ্যাঁ যে স্টিকারিংটা খুললেই,
একদম একদম একদম। আপনি আমি এটা এটা এখন পুরোটা ই করতে পারবো না, আপনাকে পুরোটা তুলে দেখাতে পারবো না, কিন্তু দেখুন আপনি একদম পুরো একদম
হুম এটা খুললেই পুরো নতুন হয়ে যাবে, খুলে এটা ইউজ করতে পারবেন। এবং যে কোনো ড্যাম প্রুফ জ্যাম ড্যাম জায়গাতেও
যে কোনো ড্যাম্প প্রুফ ওয়ালের জন্য এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
পারফেক্ট। হুম
আপনি শুধুমাত্র ড্যাম্প ওয়াল বলে নয়, আপনি ধরুন নতুন বাড়ি করছেন, সেক্ষেত্রে আপনি জাস্ট প্লাস্টার করে আমাদেরকে হ্যান্ড ওভার করে দিন, আমরা তারপরে আপনার বাড়ির ওয়ালকে একদম প্রিমিয়াম লুকস দেওয়ার দায়িত্ব আমাদের।
হুম আচ্ছা।
এবং শুধু তাই নয়, এর লাইফ স্প্যান অনেক, মিনিমাম টোয়েন্টি ইয়ার্স এর লাইফ লাইফ স্প্যান, যেটা কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে আপনাদেরকে।
হুম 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 আচ্ছা, হুম টোয়েন্টি ইয়ার্স এটা থাকবে আর কি।
একদম একদম টোয়েন্টি
এবার কালারগুলো দেখেন, কালারগুলো দেখানোর চেষ্টা করছি, অনেক কালার পেয়ে যাবেন এগুলো।
প্রচুর প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে, এবং প্রত্যেকটাই আপনি এখানে হোলসেল রেটে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা,
আপনি যদি নতুন ইন্টেরিয়ার বিজনেস স্টার্ট করার কথা ভাবছেন বা আপনার যদি ইন্টেরিয়ার বিজনেস রয়েছেন, আপনি তো কোথাও থেকে প্রোডাক্ট পারচেস করেন, আমরা বলবো শুধু আপনাকে কিনতে হবে না, আপনি শুধু এসে একবার দেখে যান এবং আমাদের প্রোডাক্ট যেগুলো প্রাইস রয়েছে সেটা একবার জাস্টিফাই করে আপনি মিলিয়ে নিতে পারেন।
হুম আছে। হুম হুম
এবারে আপনাদেরকে কিছু পিউস্টোন দেখিয়ে নিচ্ছি, আপনি দেখে নিতে পারেন।
পিউ স্টোন দেখাই। হুম হুম
এই পিউস্টোনগুলো আমাদের কাছে হিউজ কালেকশন রয়েছে, যেগুলো যেগুলো আপনি আপনার বাড়ির ডাইনিং থেকে শুরু করে রেস্টুরেন্ট, আপনি যে কোনো জায়গায় লাগাতে পারেন।
প্রচুর কালেকশন রয়েছে। হুম হাইলাইটিং পারপাস ইউজ করতে পারবেন, বা বেডরুমে একটা পোর্শন হাইলাইট করার জন্য ইউজ করতে পারবেন।
একদম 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 একদম।
হুম
আপনি দেখবেন পিউ এর মধ্যে কিছু ফেদার রয়েছে, ফেদার স্টোনও আমাদের কাছে পেয়ে যাবেন।
ফেদার স্টোনও পেয়ে যাবেন এখানে আছে।
আমরা এখানে জাস্ট কিছু ডিসপ্লে করার মতো করে রেখেছি, আপনি আসুন, দেখুন, পছন্দ করুন।
হুম হুম
আমাদের গোডাউনে হিউজ স্টক রয়েছে এবং আপনার যদি কিছু কাস্টমাইজ কিছু থাকে সেটাও আমরা করে দেবো। আপনাদেরকে তো নিচে কিছু ওয়ালপেপারের আমরা ডিজাইনস দেখিয়েছি, এছাড়াও আমাদের কাছে আপনি দেখুন, খালি কালেকশনগুলো দেখুন, আমাদের কাছে হিউজ হিউজ স্টক রয়েছে।
হুম স্টক প্রচুর রয়েছে। হুম কোয়ান্টিটি বেসে পেয়ে যাবেন, যত কোয়ান্টিটি বলবেন কোয়ান্টিটি বেসে পেয়ে যাবেন।
একদম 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 আপনার আপনি আসবেন, আপনাদেরকে একদম হোলসেল প্রাইসে আমরা প্রাইস লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিছু পিভিসি প্যানেলের আপনাকে স্টক দেখাই, এগুলো কিছু ডিসপ্লে করা রয়েছে, স্টক পুরো ভর্তি রয়েছে, এর মধ্যে একদম কোয়ান্টিটি বেশি পেয়ে যাবেন।
আচ্ছা, আর পুরো স্টক পুরো ভর্তি রয়েছে দেখুন। হুম যত কোয়ান্টিটি বলবেন কোয়ান্টিটি বেসে পেয়ে যাবেন,
আমরা আপনার লোকেশনে আমরা পৌঁছে দেবো। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমাদের বিভিন্ন টাইপসের রয়েছে, সবগুলো দেখানো বিভিন্ন কালারের, সবগুলো দেখানো হয়তো সম্ভব নয়, হ্যাঁ, কিন্তু আপনি দেখে বুঝতে পারছেন এটা একদম বাল্ক কোয়ান্টিটিতে রয়েছে।
অনেক কালার রয়েছে। হুম আচ্ছা, হুম
আপনি আসুন, দেখুন, পছন্দ করুন, একদম সব থেকে এটা বেস্ট হবে।
সবচেয়ে ভালো হবে আর কি।
আর আমরা আপনাকে আপনার লোকেশনে আমরা মাল পৌঁছে দেবো, এটা দায়িত্ব আমাদের।
আচ্ছা, তো সব তো মোটামুটি বললেন, সবই দেখালেন, লাস্ট কি বলবার আছে আর,
আপনি শুধু হ্যাঁ, লাস্ট এটাই বলবার আছে যে আপনি একবার শুধু আসুন, আপ বা আমাদের নাম্বারে ফোন করুন।
বা ফোন করুন। হুম
আমাদের এখানে Dumdum স্টেশন থেকে একদম near by location, walking distance five minute.
hmm
আপনি এসে Dumdum স্টেশনে নেমে পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেমে ফোন করবেন আমাদের ফোন নাম্বারে, আমাদের ওখান থেকে কেউ গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে, সেই ব্যবস্থাও রয়েছে।
আচ্ছা,
আর এটা বারবার বলবো, আমাদের যে সমস্ত বন্ধুরা নতুন ইন্টেরিয়ার বিজনেস করার কথা ভাবছো বা বা করছেন, আপনারা একবার আসুন, একবার এসে আমাদের এই প্রোডাক্ট যা রয়েছে সেই প্রোডাক্ট আপনি ভিজিট করুন, প্রোডাক্ট দেখুন এবং প্রোডাক্টের কোয়ালিটি দেখুন সবার আগে, এবং তারপরে আপনি বাজারের যে মার্কেট প্রাইস রয়েছে তার সঙ্গে আমাদের মার্কেট প্রাইস ট্যালি করে দেখবেন।
বা করছেন, হুম,
তাতে যদি আপনার মনে হয় যে আপনি এখানে প্রফিট হচ্ছে, তাহলে ডেফিনেটলি বলবেন, আমরা আপনাকে সেই মাল প্রোভাইড করার।
প্রফিট হচ্ছে।
এর বাইরেও আপনার যদি কিছু কাস্টমাইজ কিছু প্রোডাক্ট দরকার হয়, আমরা সেটাও আপনাকে প্রোভাইড করে দেবো।
আচ্ছা, okay, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওর সঙ্গে।
Thank you.
Thank you.